নমস্কার বন্ধুরা, SURAVI SNIGDHA VLOG-এ সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো যারা আমার চ্যানেলে নতুন, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পেজ থেকে দেখছো বা ফেসবুক থেকে দেখছো, যারা এখনও ফলো করোনি তারা ঝটপট ফলো করে দিও। তো দেখতেই পেলে প্রথমে আমার মা আর মেয়ে দুজনে একটা মলে ঢুকলো। মলের নাম হচ্ছে কি ট্রেন্ডস। ট্রেন্ডসে নিয়ে গেছিলো আমাদেরকে মাই, কারণ হচ্ছে জামাইষষ্ঠী কেনাকাটা করার জন্য। তো জামাইষষ্ঠী কেনাকাটা আগেই করতে এসেছিলো, আমাদেরকে যখন নেমন্তন্ন করতে এসেছিলো তখনই। আর যেহেতু হচ্ছে আমার বাপের বাড়ি যেখানে রসাখোয়া, সেখান থেকে আমরা কখনোই জামা কাপড় কিনি না, বিশেষ করে আমারটা কেনা হয় না, ছোটোবেলা থেকেই আমার রায়গঞ্জ থেকেই কেনাকাটা হয়। আর এখন তো রায়গঞ্জেই থাকি, তো রায়গঞ্জ থেকেই হবে, এটা স্বাভাবিক। তো তো ট্রেন্ডসে যাওয়ার উদ্দেশ্য ছিল এটাই যে তার জামাইয়ের জন্য কেনাকাটা করবে আর নাতনির জন্য কেনাকাটা করবে। তো প্রথমে চলে গেলাম বাচ্চার কেনাকাটা করতে। সেখানে গিয়ে আমার কিছুই পছন্দ হলো না, জানো তো, কেন জানি না ট্রেন্ডসের কোনো কালেকশনই আমার ভালো লাগলো না বাচ্চাদের, আর নিজের জন্যও দেখলাম, নিজের জন্যও ভালো লাগলো না। তো যাই হোক, এখান থেকে ওই শ্রী পাপা যে জিনিসটা আমাকে দেখাচ্ছিল, যে টপসটা, আমার বরের হচ্ছে গিয়ে কী বলো তো, যে জিনিসটা ব্র্যান্ডেড হবে আর দামটা একটু বেশি থাকবে, সেই জিনিসটা মানে খুব ভালো, ভীষণ ভালো। তো যাই হোক, আমাকে দেখানোর পর আমি বললাম একদম ভালো লাগছে না, ওটা নেওয়া যাবে না। আর তাছাড়া ওটা বড়ও ছিল, মানে আট বছরের বাচ্চাদের। তারপর বললাম চলো তাহলে তোমারটা করে ফেলি এবার। এবার এই শার্টটাও আমাকে দেখিয়ে বলছে, শ্রীমা এটা কেমন লাগছে? আমি বললাম বেশ ভালো লাগছে, তুমি পরে দেখো, না পরলে এসব শার্ট বোঝা যায় না। তো ও এই দিকটাতে ঘোরাফেরা করলো। এবার শার্টগুলোর দাম ছিল সতেরোশো আঠেরোশো। এত দাম দেখে বলছে না না, তোমার মায়ের থেকে এত টাকা দিয়ে শার্ট আমি নেব না, আমি একটু কম দামের মধ্যে দেখি। জামাই কত ভালো বুঝতে পারছো, শাশুড়ির টাকা বাঁচাচ্ছে। তো যাই হোক, ওকে অনেক বলা হলো, মাও বললো যে তুমি নাও বাবাই, তুমি টাকা চিন্তা করো না, তুমি নাও তো, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নাও। তো ও বলছে না না, আমি এত দামি শার্ট নেবো না। তারপর ও একটু কম দামের মধ্যে এলো। তো কম দামের মধ্যে এলেও এখানে সাত আটশোর নিচে তুমি কোনো ভালো শার্ট পাবে না, মানে তার নিচে তুমি শার্ট টি শার্ট কিছুই পাবে না। তো যাই হোক, তারপরে আমি বললাম চলো তো ওই দিকটাতে একটা শার্ট দেখে এসেছি, ওটা আমার খুব ভালো লেগেছে। আমি আবার কি করি, যখনই যে কোনো মলে যাই আমি টুকটুক করে একা একা নিজের মতো ঘুরে নিয়ে দেখে নিই যে কোথায় কী আছে। এদিকে আমার মেয়েকে বললাম সোনামা চলো তো একটু ছবি তুলি, সে তো পোজ দিতে শুরু করলো, তোমরা তো জানোই কেমন পোজ দেয়। তারপর দেখো এই শার্টটা ওকে পছন্দ করে দেওয়া হলো, আর ও এই কালারটা ভীষণ পছন্দ করে, তো এটাই নেওয়া হয়েছে। এটা ভীষণ সুন্দর একটা শার্ট, পরে আমি তোমাদের অন্য ভিডিওতে দেখাবো আমার জন্য কি নেওয়া হয়েছিল, মেয়ের জন্য কি নেওয়া হয়েছিল, পুরোটাই দেখাবো। এদিকে হচ্ছে চিরঞ্জিত দা, যেখানে আমার বর ফার্স্ট পোস্টিং ছিল করণদিঘি, তো সেখানে সেখানে একসাথেই কাজ করতো, মানে একই কলিগ অফিসে। তো আমাদের বিয়েতেও ছিল চিরঞ্জিত দা, প্রচুর রকমভাবে হেল্প করেছে আমাদের বিয়েতে।
বলতে দে।
আর দেখো বাড়িতে এসে আমার কি অবস্থা।
এই যে দেখতে পাচ্ছ স্নিগ্ধা কোলে উঠেছে, আর এদিকে হচ্ছে গিয়ে যে আমি রান্না করছি, দেখো এরকম কোলের মধ্যে উঠে বসে থাকবে আর আমাকে এইভাবে রান্না করতে হবে।
আবার একটু হামিও দেবে। এই হচ্ছে আমাদের বাড়িতে সারাক্ষণ চলতে থাকে। দেখো আজকে রান্না হচ্ছে পটল পোস্ত, মোয়া মাছের চচ্চড়ি, ট্যাংরা মাছের ঝোল, আর কি হবে এটা পুঁই শাকের চচ্চড়ি। টাটা।
এবার বলি যে আমাদের কেনাকাটা করেছি সানন্দা থেকে, মা মেয়ে দুজনেরটাই সানন্দা থেকে নিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে আমি ফুলের গাছটা লাগিয়েছি, কেন সেটাও ভাবছো তোমরা। আমার একটা গানের প্রোগ্রাম ছিল, সেখানেই যাচ্ছিলাম, তার জন্যই গাছটাটা দেওয়া। তো সেখানে গান করতে গিয়ে ভিডিও করার মতো আমার বর ছিল না তখন সেই মুহূর্তে, তো তার জন্য হচ্ছে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এদিকে আমার ভাই এসছে, আর ভাই এলে হচ্ছে গিয়ে মেয়েকে বাইকে উঠতেই হবে, তো সেই কারণে ওর বাবা একটু নিচে নিয়ে গেছে, এখন ওর মামা ওকে ঘুরতে নিয়ে যাচ্ছে। তো আমি ওকে বললাম যে তুমিও যেতে একটা টি শার্ট পরে নিতে, তুমি সবসময় এরকম খালি গায়ে কেন থাকো বলো তো? তখন ও বললো ধুর ভীষণ গরম। আর সত্যি কথা বলতে সত্যি এত বিভৎস পচানি গরম ছিল তখন, কি বলবো। আর এখন তো বেশ রোজ দিন রাতে বৃষ্টি হচ্ছে, যেদিন থেকে আমি আমার নিজের বাড়িতে এসেছি, মানে আমার বাবার বাড়িতে এসেছি। তারপরে দেখলাম বর হুট করে ওদিকে চলে গেছিলো, যেই বাইকের আওয়াজ পেলাম আমি আবার ক্যামেরাটা অন করলাম, দেখি তিনজনে মিলেই বাইক থেকে নামছে। যাই হোক, এইভাবেই চলে এদের মামা ভাগ্নির ভালোবাসা, মানে মামার কাছে বাইক উঠতে হবে। আর গেছিলো মনে হয় আইসক্রিম আনতে, হাতের মধ্যে দেখলাম ওই যে কি যেন একটা দেখা যাচ্ছে, এখনই আমি ভয়েস ওভার দিতে দিতে দেখছি। আর এখন আবার ভাই যেন কোথায় বেরিয়ে যাবে তার বন্ধুদের সঙ্গে মনে হচ্ছে। না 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 না, বাইকটা এইভাবে উল্টো করে ঘুরিয়ে নিচ্ছে, তাহলে মনে হয় পরের দিন যাতে ওকে যখন ও বেরোবে তখন ওকে ফট করে ওখানে ঘোরাঘুরি না করতে হয়, এই কারণে উল্টোভাবে ঘুরিয়ে নিল। তো এই ছিল আজকের ব্লগ।